হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা সবাই অনেক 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 ভালো আছি। শুভ সকাল সবাইকে। এটা ছিল সকালবেলার ভিডিও অ্যান্ড বিকেলবেলার ভিডিও অ্যান্ড মাছ ধরার ভিডিও, সাথে ছিল মাছ ভাজা আর খিচুড়ির ভিডিও, সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা নুপুরদের বাসা থেকে করা। সকাল সকাল দেখেন আমাদের এখানে পঞ্চগড়ে কত পরিমাণে শীত পড়েছে, শীতে একবারে ভরপুর। দেখছেন এই পুকুর থেকে কয়েকটা জমি পরেই আর জমি দেখা যাচ্ছে না, অর্থাৎ শীতের সকাল, প্রচণ্ড শীত আমাদের এখানে। রাত্রেবেলা শীত পড়ে আর দুপুর হলেই ঠাটা পড়া গরম পড়ে। দেখেন পাখিদের কত সুন্দর নিরিবিলি বসে তারা টাইম পাস করতেছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। দেখছেন সুন্দর করে দুইজন আড্ডা দিচ্ছে শীতের সকালে। ইস, কবে যে আমিও একটু আড্ডা দিব শীতের সকালে, এভাবে বসে চা খাবো, কফি খাবো। এরা কত সুন্দর গল্প করতেছে, বাট আমার কবে হবে সেটা জানি না। গল্প দেওয়া, আড্ডা দেওয়া, দোয়া করেন যেন খুব তাড়াতাড়ি গল্প করতে পারি, আড্ডা দিতে পারি পাখিদের মতো বসে বসে। আজকের ভিডিওটা খুব বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সো সবাই দেখবেন। আমি কিন্তু আজকে একটা মাছ ধরেছি গাইস। এটা ছিল বিকালবেলার ভিডিও। সো বিকেলবেলা এসেছিলাম কয়েকটা সবজি নিতে। এটা নূপুরদের পুকুর, অর্থাৎ আমার বড় বোনের, এগুলো সব মেয়ে, বুঝতে পারছেন? আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। সো পাশে থাকেন, এভাবে সবাই আমার ভিডিওতে সাপোর্ট করেন। বিকেলবেলায় গেছিলাম, যেহেতু অনেক অনেক শাকসবজি আর টাটকা শাকসবজি এগুলো কিন্তু সহজে পাওয়া যায় না, মানে গ্রামের দিকে খুব ভালো পাওয়া যায়, কিন্তু আমাদের গ্রামের দিকে পাওয়া যায় না। আমাদের গ্রাম হলেও একটু শহরের কাছাকাছি, এই জন্য আমাদের বোনের বাসা একবারে শহরের কাছে, কিন্তু গ্রামের পাশাপাশি মানে বাসা অর্থাৎ গ্রাম শহরের মাঝামাঝি এলাকা। সো তাদের এখানে অনেক সুন্দর সুন্দর শাকসবজি হয়। চারপাশটা ঘুরে দেখছিলাম পুকুরে, যেহেতু অনেক দিন পর গেছি, আর বোনরা একটা নতুন পুকুর করেছে। এর আগে ওদের আরেকটা পুকুর ছিল, বাট সেটা সব ভাইরা মিলে, মানে নূপুরের চাচারা দাদুরা মিলেই। সো আজকে হচ্ছে ওদের পার্সোনালি এই পুকুরটা আমার বেশ ভালো লেগেছে। সবটা ঘুরে ঘুরে দেখলাম, অনেক কিছু লাগানো আছে গাইস এখানে। এখানে বুটবড়ি ছিল। আর এখানে সবথেকে ইন্টারেস্টিং বিষয় ছিল কি জানেন, এই যে এখানে একটা হচ্ছে ডিপ কফি কালার না মেবি কি জানি কালারটা ভুলে গেছি, সেই কালারের একটা মিষ্টি আলুর পাতা। এটা ছিল বিকেলের ভিউ, দেখেন কত সুন্দর ভিউটা। আর সকালের ভিউটা তো আপনাদেরকে আমি দেখালাম। এটা শেষ সূর্য ডুবার আগ মুহূর্তে, আর সকালের ভিউটা ছিল সূর্য ওঠার আগ মুহূর্তে। দুটোই বেশ সুন্দর ছিল। আশা করি এই প্রকৃতির ভিউটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। এবং আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, like comment share and subscribe করতে আমার চ্যানেলটা ভুলবেন না। চলুন তাহলে মাছ ধরা যাক। কে কে মাছ ধরতেছে, ভাইয়ারা মাছ ধরতেছে, দেখেন কত কত মাছ ধরার মানুষ, বাট একটা কেউ মাছ ধরতে পারেনি। আমি একটা বড় মাছ ধরেছি, আর এই সেই মাছ।
দেন আমরা বাসায় চলে আসি, যেহেতু সকালবেলা ছিল অনেক ঠান্ডা বাইরে। দেন আমি এই মাছটা ধরি গাইস, সাকসেসফুল হয়েছি আমি যে একটা মাছ ধরতে পেরেছি, এই জন্য আমার অনেক ভালো লেগেছে। দেন ভাবলাম বাসায় নিয়ে আসি, এই মাছটাকেই আমি ফ্রাই করে খাবো অ্যান্ড সবাইকে দিব যদি আর মাছ না ওঠে। দেন পরবর্তীতে মাছ উঠে গেছে, সো তাই আমার ফ্রাই করার লাগেনি। আর দেখেন কি সুন্দর ফুল, ফুলের পাশে প্রজাপতি বসে আছে। এই দৃশ্যটা তো জাস্ট অসাধারণ, এটা নিজের চোখে না দেখলে কখনো প্রকৃতির সাথে বন্ধুত্ব হবেই না আপনাদের। আর প্রকৃতি সবাই খুব ভালোবাসে, প্রকৃতিপ্রেমী যারা আছেন অবশ্যই আমার এই ভিডিওতে সুন্দর একটা কমেন্ট করে যাবেন যে আজকের প্রকৃতিটা আপনাদের কাছে কেমন লেগেছে। সকাল টু বিকেল অ্যান্ড দুপুর সম্পূর্ণ ভিডিওটাই ছিল। দেন অবশেষে ভাই একটা মাছ ধরেই ফেলেছে গাইস, দেখেন কত বড় মাছ। ভাবলাম যে আমি মনে হয় একা ব্যক্তি যে একটা মাছ ধরতে পারবো, সাকসেসফুল হবো না, দেখতেছি ভাইয়াও মাছ ধরে ফেলেছে। দেন এটা ছিল বিকেলের সকালের আগ মুহূর্তে, অর্থাৎ যখন শীতটা চলে যাচ্ছিলো সেই মুহূর্তকার ভিডিও। এই যে দেখেন আমার হাতে একটা সবুজ কালার, এটা কি কালার? বাট সবুজ কালার না, মেবি এই কালারটার নাম আমার এই মুহূর্তে মনে নেই। তো এটা হচ্ছে মিষ্টি আলুর পাতা, আর এটা তো সজনে ডাঁটার পাতা সবাই জানেন। আর আমার হচ্ছে এখানে দুই মেয়ে আছে, অর্থাৎ আমার বোনের মেয়ে। আরেকটাও আছে পুচকে, ওটা সকালবেলা ঘুম থেকে ওঠেনি। আর এই দুইটা পুচকো আছে ওদের বাড়িতে, ঠিক আছে, দুটোই ওঠেনি, সো দুটোই ঘুমাচ্ছে। আর আমরা এসেছি মাছ ধরতে, দেখেন সবাই মিলে বসে পড়েছি মাছ ধরতে। অনেক অনেক মাছ ধরবো আজকে সকালে। দেন পুচকো আরেকটা পুচকো চলে এসেছে, আমার বোনের ছোটো মেয়েও চলে এসেছে। কেমন লাগতেছে আমাদের ভিডিওগুলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভাইয়াকে বলতেছি আজকে কিন্তু অনেক মাছ ধরা হবে। সো এটা ছিল সামনের ভিডিও, যদি পিছনের দিকে এটাকে রিভিল করা হয়েছে। ওই পুচকে ঘুম থেকে উঠে এসেছে তো তাই একটু কান্নাকাটি করতেছে। আরেকটা পুচকি বাসায় আছে, ও আরও পুচকো। সো সবগুলোই ছেলে মেয়ে আমার, সবাই দোয়া করবেন তারা যেন বড় হয়ে অনেক ভালো কিছু করতে পারে অ্যান্ড ভবিষ্যতে যেন ওরা সুন্দর একটা সমাজ তৈরি করতে পারে, এতটুকুই। দেখেন মাছ কত মাছ ধরেছে। সবথেকে তো এই মাছটা ইন্টারেস্টিং ছিল যে লাস্ট মোমেন্টে এসে এরকম একটা মাছ উঠেছে। এই মাছের আমি নাম জানি না। তার অনেকগুলো পুঁটি মাছ ধরেছে। তাই আমি ভাবলাম যেহেতু সকালবেলা খিচুড়ি হয়েছে তাহলে সাথে পুঁটি মাছ ভাজা আর খিচুড়ি হোক আজকের নাস্তার রেসিপি। সো এদের বাসায় কিন্তু প্রচুর হাঁস, মুরগি, গরু, ছাগল গাইস, চারদিকে শুধু এদিকে হাঁস তো ওদিকে মুরগি, মাছ নিয়ে দৌড়াদৌড়ি করে হাঁসগুলো। দেন মাছগুলো আমি আম্মুর কাছে ফ্রাই করে নিচ্ছিলাম, আমার মা রান্না করতেছিল, যেহেতু বোনের বাসায় গেছে অবশ্যই মারা রান্না করবে। তাই আমি তিনটা মাছ ভেজে নিলাম, যেহেতু আমরা তিনজন পুচকুরা সহ খাবো, আর বড়রা তো ওরা আলাদাভাবে খাবে, যেহেতু আমার পুচকো আরও দুইটা ভাগ্নি আছে, একটা ভাগ্নি আছে, সো ও তো খেতে পারে না। সো তাই এই তো খিচুড়ি আর মাছ ভাজা আজকে জাস্ট অসাধারণ ছিল খেতে, এবং সব কিছু মিলে খুব সুন্দর একটা সময় কাটালাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।